সেই লোকটা তো এই সেকেন্ড নাম্বারটা রেখেছে। কই জাম্বু, তোকে তো দেয়নি নাম্বারটা, নিজের মাকে তো দেয়নি, এমনকি নিজের যাকে। সো তার অনুমতি ছাড়া এই নাম্বারটা কেন শেয়ার করতে যাবে বৌদি? আমি তো এটাই বুঝতে পারছি না।
আচ্ছা কি আশ্চর্য, ভদ্রলোকের তো অ্যাক্সিডেন্টও হতে পারে, সেটা কেন কনসিডার করছি না আমরা?
একটা যুক্তি তৈরি করছো তাই না? দেখো সিম্পলি একটা কথা বোঝো, কিছু হয়নি তার, সে সিম্পলি বিয়েটা করতে চায় না বলে বাড়ি ছেড়ে চলে গেছে। না না, এনিওয়ে ছাড়ো, এই কথা বলতে আমি এখানে আসিনি, এই মহিলার কথা শুনে আমি এখানে এলাম। এই যে বারবার বলছি না থানা পুলিশ অমুক তমুক, একটা কথা বলে রাখি মা, এই মহিলা আপনার ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, আর এই মহিলা আপনার ছেলের চাকরি খাবে, জেল হাজত বাস করিয়ে দেবে যদি আজ বিয়েটা না হয়। আপনি যদি কিছু দেখেও না দেখতে চান সেটা আপনার ব্যাপার। এবার ভেবে দেখুন মা, এই মহিলা তো কয়েকদিনের মধ্যেই থানা পুলিশ করতে চাইছে, আর 25 বছর ধরে যে মহিলার উপরে আপনি অত্যাচার করলেন, সে কিন্তু কোনোদিন থানা পুলিশের কথাই বলেনি। সে করতে চাইলেই করতে পারতো, কিন্তু সে করেনি। কেন করেনি জানেন? তার ছেলে মেয়ে আছে, তাদের সম্মানের কথা ভেবে। আপনারা আছেন, বাবা আছে, তার নিজের স্বামী আছে, তাদের সম্মানের কথা ভেবে সে কোনোদিন পুলিশের কাছে যায়নি। একটা কথাই অল্প দিনে যেটা বুঝেছি, খুব স্বার্থপর মহিলা, ওর স্বার্থে যদি ঘা লাগে ও কাউকে ছাড়বে না। যে কোনো বিষাদর সাপ থেকেও বেশি বিষ আছে এর মধ্যে।
Shut up! Shut up! আপনি আমার ব্যাপারে একদম কোনো কথা বলবেন না। This is my life.
You shut up! You shut up! একটা মানুষের জীবন আপনি হেল করে দিয়েছেন, একটা গোটা সংসারকে ভেঙে দিয়েছেন। কোনো রিয়েলাইজেশন আছে? হ্যাঁ, এই বাড়ির ছেলে মেয়েদের অবস্থা দেখেছেন? জাম্বুর কথা আমি বলছি না, জাম্বুর কথা বাদ দিন।
দেখেছেন তাদের মুখের অবস্থা? হাসি নেই তাদের মুখে। And you are the reason.
Upal please, তুমি কেন এসবের মধ্যে থাকছো উপল? হ্যাঁ, আমি তো বুঝতেই পারছি না তুমি তুমি কেন এসেছো আজকে এখানে, কি দরকার ছিল তোমার? দেখো এখানে এমনিতেই এরকম একটা টেনশন চলছে, জুন পুলিশকে ফোন করেছে, পুলিশ যে কোনো মুহূর্তে আসবে, আর ও যদি এফআইআর করে তাহলে তো দাদাকে অ্যারেস্ট করবে, তাই না? তুমি প্লিজ এর মধ্যে আর কোনো টেনশন বাড়িও না, প্লিজ।
আর তুমি, তোমার কাজ কি? যে মেয়ে তোমার দাদাকে জেলে পাঠাচ্ছে তাকে প্যাম্পার করা, তাই না? বাজছে না? আর সেই মেয়েটার বিয়েতে তুমি সেজে গুজে এসছো। Shame on you Anindita, shame on you. তবে একটা কথাই বলছি, এই যে ঘটনাটা এখানে ঘটতে চলেছে না, এটা আমি সহজে ভোলার লোক না, কোনো মতেই ভুলবো না। দেখো, তুমি যদি তোমার শ্বশুর বাড়িতে থাকো, মানে I mean আমার বাড়িতে থাকো, তখন তুমি ওখানে কি করছো না করছো সেটা আমার দেখার অধিকার আছে। একটা কথা রিয়েলাইজ করেছো অনিন্দিতা? আর যদি না করে থাকো আমি তোমাকে রিয়েলাইজ করিয়ে দিচ্ছি। এই যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা যারা যারা এসছে, তারা মনে মনে হাসছে, কিন্তু দেখছে একটা মহিলা আরেকটা মহিলার সংসার ভাঙছে আর আরেকটা মহিলা তাকে প্যাম্পার করছে। কি পাবে, কি পাবে এরপর আমার থেকে এই জীবনে? কি পাবে? কিচ্ছু পাবে না। একটা সুখী সংসার দিয়েছিলাম তোমাকে, তুমি নিজের ইন্ধনে ওটাকে পুড়িয়ে ছারখার করে দিলে। তুমি চাকরি করো সেটা আমাকে জানাচ্ছ, তাই তো? বলার চেষ্টা করছো, টাকা পয়সা নিয়ে কথা বলছো। যে টাকা তুমি চাকরি করে পাও তাতে তোমার সারা জীবন চলে যাবে তো?
অনেকক্ষণ ধরে তুমি আমাকে অনেক কথা শোনাচ্ছ। না না, কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ,
এই পৃথিবীতে সকলেরই নিজের স্ট্যান্ড পয়েন্টে স্টিক করে থাকার অধিকার আছে। পিসিমণির মনে হয়েছে যে এই বিয়েতে পিসিমণির দাঁড়ানো উচিত, তাই পিসিমণি দাঁড়িয়েছে। তোমার মনে হয়নি, তুমি দাঁড়াওনি। কিন্তু তার মানে তো এই নয় যে তুমি পিসিমণিকে এভাবে অ্যাবিউজ করবে।
এক্স্যাক্টলি। দেখো পিসেমশাই, তোমার মত তোমার মত, পিসিমণির মত পিসিমণির মত, দুটো তো আলাদা। তুমি নিজের ইনফ্লুয়েন্স খাটিয়ে জোর করে তোমার মতটা অন্য কারোর উপর চাপিয়ে দিতে পারো না।
জাম্বো, তোকে আগেও আমি বলেছি রে, তুই আমার সাথে বেশি কথা বলতে আসিস না। আমার একটু ওই এই ছোটবেলার না ওই গুন্ডাগার্দিটা মনে পড়ে যায়। তোর সাথে কথা বলতে গেলে কিরকম একটা এখানকার স্ক্রু ঢিলা হয়ে যায়, বুঝলি?
এই যে কর্পোরেট চাকরি করে না, স্যুট ফুট পরে অফিসে যাই, তখন যেন একটা ওই ভদ্র মানুষ ভদ্র মানুষ মনে হয় নিজেকে। তাছাড়া তোমার এই যে দাদু, তার আমি জামাই, তার মান সম্মান রাখতে হবে, তোমার পিসির আমি স্বামী, সেটা ভেবে আমাকে চলতে হবে। নাহলে একদম ইন্টারনাল আমি কিন্তু সেই গুন্ডাই। 2 সেকেন্ড লাগে না আমার ওই কস্টিউমটা চেঞ্জ করতে। আরে রীতিমতো লোকে ভয় পেত রে, সিরিয়াসলি বলছি। ইনফ্যাক্ট আমার কাউকে মারতে 2 সেকেন্ড লাগতো না, দু হাতই চলতো আমার। এখনো যখন দেখি না মানুষ মানুষের সাথে মিসবিহেভ করছে, কিরকম হাতটা নিষ্পিস করে, ওই মনে হয় পুরোনো ফর্মে চলে যায়। আর তোর সাথে কথা বলতে তো স্পেশালি আমার মনে হয় জামা ফামা ছিঁড়ে একদম দিই। ওখানে আমার একটা ইচ্ছে আছে, একবার স্যাম্পল পিস বলে না, তোকে একটা স্যাম্পল দিই, এমন মার মারবো না সারা জীবন মনে রাখবি কার সাথে পাল্লা পড়লো।
শোনো, থানা পুলিশে যাওয়ার অধিকার কিন্তু সকলেরই আছে। আর অনিরুদ্ধ, তোমাকে একটা কথা বলছি, তোমার ফ্যামিলিটা কি? What is this? তোমার মা সকাল বিকেল বলছে তোমাকে চড় মারবে, তোমার রিলেটিভরা এসে বলছে তোমাকে মারবে, আর তুমি চুপ করে আছো। শোনো, তুমি চুপ করে থাকলেও আমি কিন্তু চুপ করে থাকবো না। পুলিশ এলে কিন্তু আমি তোমার পিসেমশাইয়ের নামে কমপ্লেন করবো।
কমপ্লেন করবে? করো না। এ কি, ফোন আছে, ল্যান্ডলাইন আছে, মোবাইল আছে, ফোন করো, ফোন করো। আমি ভয় পাই না। এই ধরনের ছেলে যে বাড়িতে থাকে না, সে বাড়ির লোকেদের অ্যাকচুয়ালি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া উচিত। ইনফ্যাক্ট আজকের এই ইনসিডেন্টের পর আমি তো ডিসাইড করে নিয়েছি, বৌদিকে বলবো প্রথমে এই দুটো অপদার্থকে এই বাড়ি থেকে তুলে বার করতে।
What? Seriously, তুমি আমাকে অপদার্থ বলছো?
অপদার্থ তো একটা ভদ্র ভাষা, তাই না? মানে তুমি মেয়ে বলে, তুমি যদি মেয়ে না হতে তাহলে অনেক অন্য ভাষা আছে আমার স্টকে। প্রথম প্রথম ভেবেছিলাম তোমার মধ্যে কোয়ালিটি আছে, তারপর আমি দেখলাম না, কিচ্ছু নেই, খুব সেলফিশ, খুবই সেলফিশ। তোমার স্বার্থে যদি ঘা লাগে তাহলে তোমার যতটুকু গুডনেস আছে সেটা সেকেন্ডে উড়ে যায়। আর এমনিতেই আমি দেখেছি এই ছেলের সাথে থেকে থেকে তোমার মধ্যে যেটুকু গুডনেস ছিল সবটা হাওয়া হয়ে গেছে।
একটা কথা ভেবেই দেখো না, তোমাকে এক্সাম্পল দিয়ে বলছি, এই যে দিন আজকে আমার বৌদির জীবনে ঘটতে চলেছে, তোমার জীবনে যদি ঘটতো তখন তুমি কিভাবে রিয়াক্ট করতে?
আমি আমার ছেলের চিন্তায় মরছি, এখানে অশান্তি শুরু হয়ে গেছে।
এ তো সবে শুরু মা, এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে গেলে চলবে? আজ আপনাকে আপনার ভবিষ্যৎটা জানিয়ে যাচ্ছি। এমন দিন দেখবেন আপনি মা, যেখানে আপনাকে জল খাওয়ানোর লোক থাকবেন আপনার পাশে, আর আপনাকে সেই জল খাওয়াতে এই জুন গুহ না, ওই শ্রীময়ী সেনগুপ্তই আসবে।
স্যার আমি জুন গুহ স্যার, আপনি আসুন আসুন প্লিজ প্লিজ ভেতরে আসুন স্যার। আমার খুব খারাপ অবস্থা, আমি খুব খুব হেল্পলেস অবস্থায় স্যার আপনাকে ফোন করেছিলাম স্যার, আপনি আমায় প্লিজ হেল্প করুন।
জুন,
এটা তো একটা।
শান্ত হও। তোমার অনিন্দদার সাথে আমার কথা হয়েছে, তোমার অনিন্দদা বাড়ি ফিরে আসছে, তোমার চিন্তার কোনো কারণ নেই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।